এই জাদুকরী বানরের থাবা যে কোনো মানুষের তিনটি ইচ্ছা পূরণ করতে পারে, কিন্তু প্রতিটি ইচ্ছা পূরণ হওয়ার সাথে সাথে থাবাটির একটি আঙুল মুড়ে যায় এবং নতুন কোনো মালিকের কাছে গেলে তিনটি আঙুল আবার সোজা হয়ে যায়। একজন বৃদ্ধা মহিলা এটি পাওয়ার পর তার পরিবারকে ধনী করার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তার পরের দিনই তিনি সিঁড়ি থেকে পড়ে গিয়ে নিজের ঘাড় ভেঙে ফেলেন। কিন্তু তার মৃত্যুর পর তার স্বামী বিমা থেকে অনেক টাকা পান এবং পরিবারটি সত্যিই ধনী হয়ে যায়। কিন্তু স্ত্রীর মৃত্যুতে স্বামীর বেঁচে থাকাটাই কঠিন হয়ে পড়ে। তাই স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য স্বামী তার দাফনের পর সেই জাদুকরী বানরের থাবাটি বের করে তার প্রথম ইচ্ছাটি চাইলেন। কিন্তু পরের সেকেন্ডেই অদ্ভুত একটা ঘটনা ঘটল। ঘরের লাইট হঠাৎ দপদপ করতে লাগল। সে সত্যিই তার স্ত্রীর চিৎকার শুনতে পেল, কিন্তু অদ্ভুত বিষয় হলো সে ঘরের প্রতিটি কোণায় খুঁজেও তার স্ত্রীকে পেল না। শুধু কণ্ঠস্বর শোনা যাচ্ছিল, কিন্তু কাউকে দেখা যাচ্ছিল না। সেই রাতে বৃদ্ধ লোকটি তার বাড়ির শ্মশানঘাটে কাজ করছিলেন। তখনই হঠাৎ করে পেছনে কফিনটি কোনো কারণ ছাড়াই বন্ধ হয়ে গেল। সে দ্রুত এগিয়ে গিয়ে দেখতে গেল, কিন্তু যেই সে ঘুরে তাকালো, সে তার মৃত স্ত্রীর ছায়া দেখতে পেল। তার স্ত্রী হয়তো আবার জীবিত হয়ে উঠেছে। এটা বুঝতে পেরে সে সাথে সাথে গাড়ি নিয়ে কবরস্থানে পৌঁছালো এবং তার স্ত্রীর কবর খোঁড়ার জন্য একটি কোদাল তুলে নিল। কিন্তু যেমনটা আশা করা হয়েছিল, খোঁড়াখুড়ির পর সে সত্যি কফিলের ভেতর থেকে তার স্ত্রীর কান্নার আওয়াজ শুনতে পেল। ভয় পেয়ে সে দ্রুত